আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer এর পক্ষ থেকে আমি কাজল আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি প্রোডাক্ট নিয়ে। যারা 22 ইঞ্চি মনিটর কিনতে চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে 8000-এর আশেপাশে, তাদের জন্য এই মনিটরটি নিয়ে আজকে হাজির হয়েছি। এই মনিটরটির বর্তমান প্রাইস থেকে শুরু করে আনবক্সিং করে আপনাদের দেখাবো এই মনিটরটাতে কি কি রয়েছে এবং এর ডিটেলস সম্পর্কে আপনাদের সঙ্গে আজকে আলোচনা হবে। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, চলে আসলাম ভিডিওতে। প্রথমে আনবক্স করে নেই মনিটরের সঙ্গে কি কি রয়েছে এবং ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেই। ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না বা টানবেন না, না টেনে ফুল ভিডিওটি দেখতে থাকুন। 100 হার্জের মনিটর যারা খুঁজতেছেন, 100 হার্জের মনিটরের মধ্যে এই মনিটরটি আপনাদের জন্য বেস্ট হবে বলে আমি মনে করি। প্রথমেই এটার সঙ্গে পাবেন একটি HDMI কেবল, অনেক ভালো মানের একটি কেবল, এবং একটি ভি অ্যাঙ্গেলের একটি স্ট্যান্ড এবং অনেক লুক্রেটিভ একটি স্ট্যান্ড, এটা অনেকটা মেটালিক স্ট্যান্ড। এবং এর পাশাপাশি এর মধ্যে একটি বক্স থাকবে। এই বক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন পাওয়ার অ্যাডাপ্টার, এটি হচ্ছে স্ট্যান্ড মাউন্ট মানে বেজ স্ট্যান্ড এবং মনিটরের মধ্যে ফিক্সড করার জন্য স্ট্যান্ডটি আপনাদের দেখিয়ে দেই, এটিও মেটালিক। এরপর যা থাকে একটি স্ক্রু দেওয়া রয়েছে স্ট্যান্ডটিকে আটকানোর জন্য। এর পাশাপাশি এগুলো হচ্ছে ইউজার ম্যানুয়াল গাইড, সবগুলো হচ্ছে ইউজার ম্যানুয়াল গাইড, প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যেই থাকে। Hikvision এর বা অন্যান্য যে কোনো ব্র্যান্ডের যে কোনো পণ্যের মধ্যেই আপনারা পেয়ে যাবেন অথেন্টিক প্রোডাক্টগুলোর সঙ্গে। সবগুলো হচ্ছে ইউজার ম্যানুয়াল গাইড, এগুলো ইউজার ম্যানুয়াল গাইডগুলো থেকে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। মনিটর সম্পর্কে আলোচনা এবং সব কিছু ডিটেলস এর মধ্যে দেওয়া রয়েছে। এরপর কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনাদের সামনে আমি বের করে নিয়ে আসি। এর পোর্টস থেকে শুরু করে ইন ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করব, বিস্তারিত দেখাই দিব। এর আগে হয়তো বা এইভাবে আপনাদেরকে কেউ দেখাই দেয়নি এই hikvision monitor সম্পর্কে। যারা 100 হার্জের মনিটর কিনতে যাচ্ছেন অল্প বাজেটের মধ্যে, দেখা যাচ্ছে 10,000-এর মধ্যে 100 হার্জের অনেকগুলো মনিটর পাওয়া যায়, তার মধ্যে এই Hikvision এর মনিটরটি অনেক বেস্ট হবে। আপনারা দেখুন, লক্ষ্য করলে দেখতে পারবেন বর্ডারলেস একটি মনিটর, কত সুন্দর লুক্রেটিভ, কিন্তু বডিটা কিন্তু প্লাস্টিক, এগুলো কিন্তু প্লাস্টিক বডি। এবং দেখুন কত স্লিম, HP 22F যে মনিটরটি, এই 22F এর মতো, এবং পিছনে স্পিকার দেওয়া রয়েছে ছোট, যদিও বা এই স্পিকারের সাউন্ড খুব বেশি একটা না, অল্প হালকা কিছু সাউন্ড রয়েছে, আহামরি কোনো বিল্ড কোয়ালিটির মধ্যে এই স্পিকারটি সেই রকম দেয়নি। এর পাশাপাশি এইখানে সুন্দরভাবে লোগো দিয়ে দিয়েছে Hikvision এর লোগো এখানে দেওয়া রয়েছে এবং দেখুন কত সুন্দর মনিটরের লুক। এর পাশাপাশি পোর্টস হিসাবে আপনারা পেয়ে যাবেন এখানে একটি HDMI port, একটি VGA port এবং একটি পাওয়ার অ্যাডাপ্টারের পোর্ট এবং এর পাশাপাশি একটি অডিও জ্যাকও রয়েছে এর মধ্যে। আপনারা চাইলে হেডফোন লাগিয়ে ইউজ করতে পারবেন বা অডিও যে কোনো স্পিকারের পোর্টও এখানে লাগাই দিতে পারবেন। একটি অডিও পোর্ট দেওয়া রয়েছে, আপনারা হেডফোন ইউজ করতে পারবেন। এর পাশাপাশি এখানে দেখুন পিছনে ওয়াল মাউন্ট করার জন্য, ওয়ালে হ্যাং করার জন্য ওয়াল মাউন্ট দেওয়া রয়েছে। আপনারা চাইলে ওয়ালে হ্যাং করতে পারবেন এই মনিটরটিকে। দেখুন কত সুন্দর লুক্রেটিভ, যদিও বা ব্ল্যাক কালারের এবং অনেক সুন্দর। এবং এর 100 হার্জের মনিটরের মধ্যে অনেক সুন্দর একটি মনিটর এই hikvision মনিটরটি। এবং এর বক্সটা আপনাদের একটু দেখাই। এর পাশাপাশি এখানে বেশ কিছু সুইচ দেওয়া রয়েছে যেগুলো আপনাদের মনিটরটা ইউজ করার জন্য, পরিচালনা করার জন্য অনেক কাজে দিবে। এখানে পাওয়ারের সুইচ, তারপর এখানে হার্জ, এই ডিসপ্লে রেজলিউশন ঠিক করার জন্য সব কিছু দেওয়া রয়েছে। এই সামনের সাইডে ইন্ডিকেটরও দেওয়া রয়েছে। আপনারা ইজিলি আসলে মেনটেন্যান্স করতে পারবেন এই মনিটরটির। এর পাশাপাশি আপনাদের দেখাই, দেখুন একটি 22 ইঞ্চি মনিটর এবং HDMI port দেওয়া রয়েছে এবং 100 হার্জের। 100 হার্জের মনিটরের মধ্যে যারা 100 হার্জ মনিটর কিনতে যাচ্ছেন অবশ্যই hikvision monitor কেনার সময় এরকম অথেন্টিক স্টিকার দেখে কিনবেন। এখানে হলোগ্রাম দেওয়া রয়েছে এবং যে কোনো ব্র্যান্ডের যে কোনো পণ্য আপনারা কিনতে গেলেই আপনারা অবশ্যই অথরাইজ স্টিকারটি দেখে কিনবেন, তাহলে প্রতারিত হতে হবে না, আপনারা অরিজিনাল প্রোডাক্টটি পেয়ে যাবেন। দেখুন এটি বক্সটি এবং এই মনিটরটির বর্তমান বাজার মূল্য হচ্ছে ৮,২০০ টাকা। অবশ্যই আমাদের কাছে আসলে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা বর্তমান মূল্য, প্রাইস কিন্তু কম বেশি হয়ে থাকে। তো আসলে আপনারা যে সময় ভিডিওটা দেখেন ডেটটা দেখে তারপরে আসলে বলবেন যে হ্যাঁ প্রাইস কম বা বেশি। আসলে ডেট অনুযায়ী আবার প্রাইস কিন্তু ওঠানামা করে। অবশ্যই অনলাইনে অর্ডার করার আগে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে প্রাইস সম্পর্কে জেনে নেবেন। তো বন্ধুরা, আগ্রহ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের ঠিকানা বলে দেয়, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটা আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে সোজা ডান দিকে আসলেই লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন এবং লিফট থেকে বেরোয় মেইন গেট দিয়ে ঢুকে বাঁ দিকে তাকালে দেখতে পারেন Muntaha Computer এবং মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটের 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারবেন কর্নারে রয়েছে Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা, আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট করতে এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।